আদা রসুন পেঁয়াজ ছাড়া যে এত মজার মাছ রান্না হয় তো একবার না খেলে কিন্তু তোমরা বুঝতেই পারবে না। খুবই সহজভাবে আমি রেসিপিটি শেয়ার করছি, পুরো ভিডিওর সাথে থেকো। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে আমি এখানে কয়েক পিস কই মাছ নিয়েছি, তো মাছগুলো একটু বড় সাইজের, আমি কিন্তু সুন্দর করে ধুয়ে তারপরে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে দিয়েছি আমি লবণ আর হলুদ দিয়ে আমি সুন্দর করে মাছের গায়ে লবণ হলুদটা মাখিয়ে নিব। একটু ভালো করে মাছের গায়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। তো মাখানো হয়ে গেলে কিন্তু আমি এটাকে দশ মিনিট মেরিনেটে রাখবো। তো এই যে আমার মাখানো হয়ে গিয়েছে, আর এটাকে আমি এই যে দশ মিনিটের জন্য মেরিনেটে রেখে দিব। আর এই ফাঁকে আমি একটা মশলা বানিয়ে তো আমি এখানে ব্লেন্ডারে ছোট জারটা নিয়েছি, নিয়েছি এখানে দুই চামচ সরিষা, তিনটা কাঁচামরিচ আর একটু লবণ আর অল্প একটু পানি দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নেব। আর সরিষাগুলো কিন্তু আমি ধুয়ে তারপরে রোদ্রে শুকিয়ে রেখে দেই। তো যাই হোক, এই যে দশ মিনিট পরে মাছগুলো না আমি একটু ভেজে নিব, এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিব, কারণ মাছগুলো একটু বড় সাইজ তো একটু কড়া করে ভাজতে হবে। তো ওই যে ভাজা হয়ে গেলে তারপরে আমি মাছগুলো না উঠিয়ে রাখবো। আর এই মাছ ভাজা তেলটুকু আমি আর একটা প্যানে নিয়ে নিব, আর সাথে দিয়ে দিব সরিষার তেল। অবশ্যই সরিষার তেল দিয়ে কিন্তু রান্নাটা করতে হবে। তো আমি এখানে কালো জিরা দিয়েছি আর দিয়েছি দুইটা কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। যখন কাঁচামরিচ দিয়ে একটু ফ্লেভার বের হয়েছে তখন আমি দিয়েছি ওই যে ব্লেন্ড করে রাখা সরিষা। আর এখানে আমি দুইটা টমেটো, ছোট সাইজের টমেটো ব্লেন্ড করে নিয়েছিলাম। দিয়েছি এখানে স্বাদ বুঝে লবণটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া। এই মশলাটুকুতেই কিন্তু আমার মাছটা রান্না হবে। আমি এখানে কোনো পেঁয়াজ, আদা কিংবা রসুন বাটা কিন্তু দিই নাই, এমনকি ধনিয়া গুঁড়াও দিই নাই। তো যাই হোক, আমি কিন্তু মশলাটা একটু কষিয়ে নিয়েছি, নিয়ে তারপরে ওই যে ভেজে রাখা মাছগুলো দিয়েছি, দিয়ে আমি এপিট ওপিট উল্টে পাল্টে দুই মিনিটের মতো একটু কষিয়ে নিয়েছিলাম। কষানো হয়ে গেলে এখানে আমি দুই কাপ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাছটা রান্না করে নিব। এই রান্নাতে কিন্তু কোনো প্যারা নাই, একদম ঝামেলাহীনভাবে খুবই মজার একটা রেসিপি। তো যাই হোক, এই যে কষানো হয়ে গেলে আমি এখানে দুই কাপ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিব। তোমরা যারা একটু ঝোল খেতে পছন্দ করো তারা আর একটু পানি বেশি দিও, আসলে ঝোলেই কিন্তু আসল টেস্ট। তো এই যে আমি ঢাকনাটা তুলে তারপরে একটু উল্টে দিচ্ছি। আসলে এই দিন আমার কোনো ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না, আমার মনটা অনেক খারাপ ছিল। আমি কারো ভিডিওতে না কমেন্ট করতে পারতেছিলাম না, তারপরে রিলস ভিডিও আপলোড দিতে পারতেছিলাম না, কোনো ভিডিও আপলোড দিতেই পারতেছিলাম না, অনেক মনটা খারাপ ছিল। আমার পেজে কিন্তু কখনো কোনো সমস্যা হয়নি, তো এইবার প্রথমে এমন সমস্যা হলো। আর যেদিন এই ভয়েসটা দিচ্ছি সেদিনও কিন্তু আমার পেজে এরকম সকালবেলায় কমেন্ট ব্লক দিচ্ছে। কেন দিচ্ছে বারবার এমন কমেন্ট ব্লক আমি জানি না। পুরা তো তোমাদের ভিডিও তো আমি দেখি, যদি দেখো আমি কারো ভিডিওতে কমেন্ট করতে পারতেছি না তোমরা বুঝে নিও আমার কোনো সমস্যা হচ্ছে, যার জন্য আমি কমেন্ট করতে পারতেছি না। আসলে আমি কিন্তু সবার ভিডিও দেখে আসার চেষ্টা করি। দেখো আমার রান্নাটাও কিন্তু হয়ে গিয়েছে খুবই সহজভাবে, খুবই মজার একটা রেসিপি। এটা কিন্তু সত্যি স্বাদ মুখে লেগে থাকার মতো। তোমরা একবার হলো এটা ট্রাই করে দেখো। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।